আসসালামু আলাইকুম। ঢাকার গাবতলী বাস স্ট্যান্ড ও নারায়ণগঞ্জ থেকে সরাসরি পাবনা রুটে বেশ কিছু চেয়ারকোচ গাড়ি চলাচল করে। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে পাঁচশো থেকে এক হাজার টাকার মতো। আমরা পাবনা বাস টার্মিনাল থেকে একটি সিএনজি দিয়ে ষাট টাকা ভাড়া দিয়ে চলে এসেছি চাটমোহর রেল স্টেশন যে বাজার সেখানে। কারণ সরাসরি চাটমোহর শাহী মসজিদে কোনো গাড়ি যায় না, যার কারণে আমাদের স্টেশন পর্যন্ত আসতে হয়েছে। আর এখান থেকে আমরা ভ্যান অথবা অটো দিয়ে আপনি চলে যেতে পারবেন শাহী মসজিদে, ঠিক আছে, সরাসরি। সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে পনেরো থেকে বিশ টাকা। চাটমোহর শাহী মসজিদ বাংলাদেশের একটি প্রাচীন মসজিদ। চাটমোহর উপজেলা থেকে আনুমানিক দুইশো গজ দূরে এই মসজিদের অবস্থান। এটি বাংলাদেশের একটি প্রত্নতান্ত্রিক স্থান। একটা সময় এই মসজিদটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। উনিশশো আশির দশকে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটি সম্পূর্ণরূপে নির্মাণ করে। বর্তমানে এটি একটি সংরক্ষিত ইমারত। মসজিদটিতে তোসরা লিপিতে উৎকীর্ণ একটি ফার্সি শিলালিপি ছিল। বর্তমানে শিলালিপিটি রাজশাহী বরেন্দ্র গবেষণা জাদুঘরে সংরক্ষিত আছে। পাবনার অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র চাটমোহর একদা ছিল মোগল পাঠানদের অবাধ বিচরণ ভূমি। আর সেই সময়ে পনেরোশো একাশি খ্রিস্টাব্দে আবুল ফতে মোহাম্মদ খাঁ কাবলি নামে পরিচিত নামের সম্রাট আকবরের পাঁচ হাজারই এক সেনাপতির অর্থায়নে আর তার ভাই মোহাম্মদ কাকশাল একটি মসজিদ নির্মাণ করেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি অলরেডি চলে এসেছি আপনার পাবনার শাহী মসজিদ দেখার জন্য। চাটমোহরে এই শাহী মসজিদটির অবস্থান। খুব সুন্দর একটি মসজিদ, সেই পুরোনো দিনের একটি মসজিদ। পোড়ামাটির ফলকে সুন্দর ডিজাইন করে এই মসজিদটি তৈরি করা হয়েছিল। এই যে আমার হাতের ডান পাশে দেখুন, এটি হচ্ছে সেই ঐতিহ্যবাহী চাটমোহর শাহী মসজিদ। মসজিদটির অবস্থান হচ্ছে পাবনা জেলা সদর থেকে প্রায় তেত্রিশ কিলোমিটার দূরে এই মসজিদের অবস্থান। তো এই মসজিদে আমরা এখন এসেছি। প্রায় সাড়ে চারশত বছর এই মসজিদের বয়স। চিন্তা করছেন কত পুরনো একটি মসজিদ, এখনো ইতিহাসের সাক্ষী হয়ে এভাবে দাঁড়িয়ে আছে দেখুন।
এই চাটমোহর শাহী মসজিদের ভেতরে দৈর্ঘ্য প্রায় চৌত্রিশ হাত আর প্রস্থ পনেরো হাত, উচ্চতা প্রায় তিরিশ হাত বা পঁয়তাল্লিশ ফুট।
মসজিদের পাশে রয়েছে দেখুন, এই যে মসজিদের পাশেই সুন্দর একটি গাছ রয়েছে। আর এখানে বসার জন্য জায়গা রয়েছে, এখানে আপনারা চাইলে বসতে পারবেন। আর এখানে একটি গাছ রয়েছে, ঠিক আছে। আর এই যে আমার মাথার নিচে দেখুন, আমার মাথার উপরে এই যে আরেকটি গাছ, মাশাআল্লাহ কত বড় কাঁঠাল দেখুন।
বিশাল বড় এক কাঁঠাল, এটা পলিথিন দিয়ে এখন বেঁধে রাখা হয়েছে। দেখুন এই গাছে কিন্তু একটাই কাঁঠাল, দেখুন বিশাল বড় একটি গাছ, এত বড় গাছে একটি কাঁঠাল দেখুন। আর এই যে এই পাশটা আপনাদের দেখাই, এটা হচ্ছে চাপকল, সম্ভবত চাপকল। এই যে দেখুন, এই যে আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে চাপকল, পুরোনো দিনের চাপকল। এখানে ধরে চাপ দিলে পানি আসে, এখন আসলে এটা নষ্ট। আর এই যে এখানে দেখুন আরেকটি আছে, এটা কি আসলে এভাবেই নাকি এখানে আরো কিছু ছিল বলতে পারি না। যদি আপনারা কেউ জানেন তাহলে আমাদেরকে জানাবেন।
ক্ষুদ্র ক্ষুদ্র পাতলা নকশাখচিত লাল জাফরি ইটে মসজিদটি নির্মাণ করা হয়। মসজিদের দেয়ালটি সাড়ে চার হাত প্রশস্ত। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটির সামনে ইদারার গায়ে কালিমা তাইয়েবা লিখিত একটি একখণ্ড কালো পাথর এখনও পতিত। সম্রাট আকবরের এক সেনাধ্যক্ষ মাসুম খাঁ কাবুলি এই মসজিদটি তৈরি করেন। মসজিদের উচ্চতা প্রায় পঁয়তাল্লিশ ফুট, আর এর উপরিভাগে তিনটি গম্বুজ রয়েছে এবং সামনের দিকে তিনটি খিলানাকৃতির গেট রয়েছে ও পশ্চিম পাশে এইরকম খিলানাকৃতির আরও দুইটি গেট আছে। মসজিদের অভ্যন্তরে মেহরাবের চারিদিকে ইটের কারুকার্য লক্ষণীয়, যা দেখতে আসলেই অসাধারণ।
এই যে দেখুন, এই মসজিদের ঠিক বাম পাশে এই যে এরকম একটি অজুখানা রয়েছে, বাইরেও কিন্তু আছে, ঠিক আছে, বাইরে পাঁচ ছয়টা আছে। আর এই যে এটা হচ্ছে গেট, ঠিক আছে, এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই একেবারে মসজিদের বাম পাশে, ঠিক আছে, পশ্চিম দিকে হয়ে বাম পাশে আসলে যে এখানে অজু করার জন্য অনেকগুলা কল পেয়ে যাবেন, অজুখানা। আর এই মসজিদের এই যে সাইডটা দেখুন, এই যে এখন যেহেতু নামাজের সময় না, অনেক আগেই নামাজের সময় চলে গেছে, যার কারণে এখন মসজিদটি একেবারে বন্ধ। দেখুন ভিতরের অবস্থান, খুবই সুন্দর পুরাতন একটি মসজিদ, পোড়ামাটির ফলকে তৈরি। এই যে দেখুন, আসুন এই সাইডটা আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে মসজিদের একেবারে সামনের অংশ, ঠিক আছে, এখানে হচ্ছে মেম্বার, আর এই যে উপরটা দেখুন, আর এখানে রয়েছে ওয়াশরুম। তবে আজ আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। আর নেক্সট আপনারা কোথায় দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন, আমি সেখানেই যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।